জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা নিশ্চয়ই অবগত হয়েছো যে ইতিমধ্যে তোমাদের ফর্ম ফিল আপের ডেট কিন্তু শেষ হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের কি আবারও কি সময় কি বাড়িয়ে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়, এবং তোমাদের পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের কোন মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি? আজকের এই ভিডিওতে এই দুটি টপিক নিয়ে আলোচনা থাকবে। প্রথম যে টপিক সেটি হচ্ছে যে তোমাদের পরীক্ষার সময় কি বাড়ানো হবে এবং তোমাদের পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের কোন মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো তোমরা যারা এখনও পর্যন্ত ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারোনি, ইতিমধ্যে কিন্তু ফর্ম ফিল আপের ডেট শেষ হয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে কী অবস্থা দাঁড়াচ্ছে, তোমাদের আবারও কি ডেট বাড়ানো হবে সেই বিষয়টি জানার আগে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে একটু প্রবেশ করব। সেখান থেকে আমরা বুঝতে পারবো আসলে তোমাদের ফর্ম ফিল আপের ডেট কি আবার বাড়ানো হবে কি হবে না। তো এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপের কার্যক্রমটি শুরু করা যায় বা শেষ করা যায়। তো আমরা যদি একটু নিচে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অপশান আছে যে অনলাইন ফর্ম ফিল আপ। আমরা এর উপর একটু ক্লিক করি, তাহলে তোমাদের বর্তমান কি পরিস্থিতি, সময় কি বাড়ানো হবে কি হবে না, বা সময় কি এখনও আছে কি আর নাই সে বিষয়টি জানতে পারবো। তো এরপরে আমরা ডিগ্রির যে সেকশনটা আছে এই অ্যাপ্লাই না এরপর একটু ক্লিক করব। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে online form fill up list, এখানে দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ। তো আমরা অ্যাপ্লাই না আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ। তোমরা যারা এখনও ফর্ম পূরণ করতে পারোনি, তোমরা অবশ্যই এখানে তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে, রেজিস্ট্রেশন কার্ডটা এখানে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে যাবতীয় কার্যক্রম তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো আমরা এখনও দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটের যে লেটেস্ট যে নোটিশটি প্রকাশ হয়েছিল তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য, সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ তিনে নভেম্বর থেকে শুরু করে আঠাশে নভেম্বর পর্যন্ত কিন্তু লাস্ট ডেট ছিল। ইতিমধ্যে ডেট কিন্তু শেষ হয়েছে। তারপরেও জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে এখনও তোমাদের জন্য দুই দিন চার ঘন্টা আটচল্লিশ মিনিট সময় কিন্তু এখনও আছে। এই কারণটা কি হচ্ছে? এই কারণটা হচ্ছে যে যেহেতু তিন তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, অনেক সময় দেখা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক কাজের কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটগুলো একটু স্লো হয়ে যায়, এই কারণে কার্যক্রম কিছুটা একটু সময় তারা বাড়িয়ে দেয়। এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে আঠাশ তারিখ লাস্ট ডেট ছিল, জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছি এখনও তোমাদের জন্য দুই দিন সময় আছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই দুই দিন পার হওয়ার পরে কি আমরা আবার সময় পাবো ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের জন্য? হ্যাঁ, তোমরা অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল নিয়ম অনুযায়ী তোমরা আবারও কিন্তু একটি সময় পাবে। অর্থাৎ তোমাদেরকে হয়তো ছয় থেকে সাত দিন কিংবা দশ দিনের আবার একটা সময় দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ তোমাদের এই রুট আর একটা নোটিশ প্রকাশ করা হবে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য, এবং নোটিশটির শিরোনাম হবে যে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময় বর্ধিতকরণ। অর্থাৎ হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদেরকে আবারও ছয় থেকে সাত দিন কিংবা দশ দিন কিংবা বারো দিন আবার একটা সময় বাড়িয়ে দিবে। তো এই সময়ের মধ্যে তোমাদেরকে অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপটি করতে হবে। যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারেনি তোমাদের জন্য কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আবারও একটি নোটিশ প্রকাশ করবে। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি নিয়ম, এই নিয়মের অনুযায়ী কিন্তু আবার একটা ছয় থেকে সাত দিন কিংবা দশ দিন কিংবা বারো দিনের একটি সময় তোমাদেরকে দিয়ে দিবে। তো তোমরা অবশ্যই অবশ্যই এই সময়ের মধ্যে অবশ্যই ফর্ম ফিল আপটি করে নেবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের পরীক্ষা শুরুর সম্ভাবনা দুই হাজার পঁচিশ সালের কোন মাসে? তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু দুই হাজার পঁচিশ সালকে একটি পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করেছে। তো ইনশাল্লাহ তোমাদের ইতিমধ্যে শেষ হয়েছে, তোমাদের ফর্ম ফিল আপের ডেট শেষ হয়ে গেছে, আবারও ডেট দিবে ছয় থেকে সাত দিন কিংবা দশ দিন কিংবা বারো দিন। আমরা যেটা বুঝতে পারছি বা যেটা আমরা জানতে পারছি যে তোমাদের দুই হাজার পঁচিশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি জানুয়ারি মাসের শেষের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই ছিল দুটি টপিক। প্রথম টপিকটি হয়েছিল যে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট কি আবারও বাড়িয়ে দেবে? হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তোমাদেরকে আবারও একটি ছয় থেকে সাত দিন কিংবা দশ দিন কিংবা বারো দিনের একটু সময় দিয়ে দিবে এবং তোমাদের পরীক্ষা শুরুর সম্ভাবনা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এবং তোমাদেরকে আমি আবারও বলছি, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন RUBEL ACADEMY তিনশো চ্যানেলে কিন্তু আপলোড করা হবে। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।